বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। সবাই ঝটপট করে ম্যাগি করে থাকি। আজকে আমি একটু অন্যরকম করে ম্যাগি রান্না করে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি গ্যাসে পরিমাণ মতো জল নিয়ে বাটিতে গরম করে নিয়েছি। এবার এখানে আমি তিন প্যাকেট ম্যাগি কেটে এই গরম জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। ম্যাগি সিদ্ধ করে নিয়েছি, একদম ফুল সিদ্ধ না, কিছুটা বাকি থেকে যাবে, এই রকমভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ঝাড়ুনিতে করে আমি ঢেলে নেব। ঢেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে একদম ঠান্ডা করে একটা থালায় করে আমি মেলে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এক চামচ সয়া সস মিশিয়ে দেব আর দেব এক চামচ টমেটো সস। এবার দেব ম্যাগি মশলা এক প্যাকেট। দিয়ে ভালো করে সব কিছু উপকরণ ম্যাগির সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ সাদা তেল মাখিয়ে নেব। সব কিছু মাখিয়ে আমি দু তিন মিনিটের জন্য রেখে দেব। এবার গ্যাসে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ কুচানো রসুন দিয়ে দেব। হাফ চামচ রসুন কুচানো দিয়ে আমি আবার হাফ চামচ কাঁচা লঙ্কা কুচানো এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে রসুন ও কাঁচা লঙ্কা ভালো করে আমি ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি রসুন আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম। প্রথমে আমি ক্যাপসিকাম দিয়ে ভালো করে ক্যাপসিকামগুলো একটু ভেজে নেব। ক্যাপসিকাম একটু ভাজতে দেরি হয়, তার জন্য আমি আগে ক্যাপসিকাম দিয়ে দেব। এখানে আপনারা চাইলে বাঁধাকপিও দিতে পারেন। ক্যাপসিকাম দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি লম্বা করে সরু করে পেঁয়াজ কেটে রেখেছি। এই ক্যাপসিকামের সঙ্গে এবার আমি লম্বা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো কিছুক্ষণের জন্য আমি একটু ভেজে নেব। এরপর কুচিয়ে রাখা লম্বা করে আমি টমেটো দিয়ে দেব।
দিয়ে সব কিছু মশলা একটু ভালো করে একটু সময় ধরে আমি ভেজে নিচ্ছি। খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর ম্যারিনেট করা ম্যাগি এই মশলার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে সব মশলার সঙ্গে ম্যাগি ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ম্যাগি হালকা করে গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে ঝুরঝুরে করে আমি ভেজে নিচ্ছি। আর সবাই ব্যস্ততার কারণেই দু মিনিটের মধ্যে আমরা ম্যাগি তৈরি করে খেয়ে থাকি, কিন্তু মাঝে মধ্যে এরকম করে ম্যাগি খেলে খেতেও ভালো লাগবে আর মুখেও স্বাদ পাল্টানো হবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখানে তো বিশেষ কোনো মশলা বা সময়ও লাগছে না, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি ম্যাগিগুলো ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার বন্ধু হবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।